গ্রামে ফিরল জুয়েল রানার মৃতদেহ। Murshidabad এর porijayi শ্রমিককে বাংলাদেশের সন্দেহে উড়িষ্যায় পিটিয়ে খুনের ঘটনায় আজ সুতির চক বাহাদুরপুর গ্রামে ফিরল জুয়েল রানার মৃতদেহ। porijayi শ্রমিককে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছিল একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। মৃতদেহ গ্রামে ঢুকতে এদিন কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। পরিবারের পাশে দাঁড়াতে এদিন বাড়িতে পৌঁছায় সুতির বিধায়ক। গ্রামে ফিরল জুয়েল রানার মৃতদেহ। Murshidabad এর porijayi শ্রমিককে বাংলাদেশের সন্দেহে ওড়িশায় পিটিয়ে খুনের ঘটনায় আজ সুতির চক বাহাদুরপুর গ্রামে ফিরল জুয়েল রানার মৃতদেহ। porijayi শ্রমিককে পিটিয়ে খুনের অভিযোগ অভিযোগ উঠেছিল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আজ মৃতদেহ গ্রামে ঢুকতেই শোকের ছায়া নেমে আসে পরিবারে। এদিন মৃতের আত্মীয় তিনি কি বলছেন শুনবো।
শুধু বাংলা ভাষার বাংলা কথা বলছি এই কারণে আমাদেরকে এরকম ভাবে অত্যাচার করছে, বাংলা কথা বলার কারণে।
সারা জীবনই আছে হিন্দু মুসলমানটা। হ্যাঁ, হিন্দু মুসলমানটা আজকে হয়েছে কি না ধরলেন নাকি পূর্বস্থান থেকে আছে।
আমরা বেঙ্গলি, কিন্তু বাংলাদেশি ভাবে আমাদেরকে এরকম ভাবে মারছে। আমাদের এই ছেলেগুলোকে অত্যাচার করেছে, এরকম ভাবে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা তাদের ফাঁসি চাই। সরকারের আইনকে, প্রশাসনকে, পুলিশকে জানাই আইনিক ব্যবস্থা নিতে হবে। সমস্ত পুলিশ প্রশাসন, উড়িষ্যার পুলিশ প্রশাসনকেও বলতে চাই, আমাদের এখানকার সরকার যে আছে, মমতা যে যে আছে, তাদেরকেও বলতে চাই, আমাদের ছেলেগুলোকে নৃশংসভাবে বাংলা কথা বলার কারণে হত্যা করছে, গুলি করে মারছে, পেটে চাকু ঢুকে মারছে। সম্বলপুর থেকে কিছুদিন আগে আমরা দশ বারো জনকে, আমি গেছিলাম, আমার ভাই গেছিল, আমার বোনাইয়েরাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
অধীর চৌধুরী কি বলছেন শুনবো।
এখানে ফিরে আসার পর বাধ্য হয়ে ফিরে আসছে, কিন্তু কাজ নেই, কাজ নেই বলে আবার তাদেরকে ফিরে যেতে হচ্ছে। কিছু একটা ব্যবস্থা করো যে এখানে কাজ কাজ দেওয়ার ব্যবস্থা করো, কিংবা যেখানে যাচ্ছে সেখানে তাদেরকে নিশ্চিত থাকার ব্যবস্থা করো। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বিচ্ছিন্নভাবে একটা দুটো ঘটনায় হল্লা চিল্লা করে দিল, বাকি ঘটনা চলতে থাকলো। এ এই পদ্ধতি বা এ পলিসি কিন্তু চলতে পারে না। এটা তাৎক্ষণিক বিচ্ছিন্ন ঘটনার দ্বারা আমরা অন্তত পরিচিতি পাচ্ছি, কিন্তু এটা অনেক বড় ব্যাপার। তামিলনাড়ুতে হয়েছে, এখানে জানি আমরা, ছ মাস ধরে সে লোকটা জেলে পড়ে আছে, তার বাড়ি ভগবানগোলা। আমি তার জানলাম পরশুদিন, এখানে আসিফ ফারুকি বলে একজন ভদ্রলোক আছে, তার কাছে জানলাম। সঙ্গে সঙ্গে আমি তামিলনাড়ুতে যোগাযোগ করা শুরু করে দিয়েছি। পশ্চিমবঙ্গ সরকার কি পারে না তামিলনাড়ুর সঙ্গে সঙ্গে আলোচনা করে এই যে যারা বিপদে পড়ে তাদেরকে সহযোগিতা করতে?
Murshidabad এর porijayi শ্রমিককে বাংলাদেশের সন্দেহে ওড়িশায় পিটিয়ে খুনের ঘটনায় আজ সুতির চক বাহাদুরপুর গ্রামে ফিরল জুয়েল রানার মৃতদেহ। মৃতদেহ গ্রামে ঢুকতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শোকের ছায়া নেমে আসে গোলা এলাকা জুড়ে। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.